আজকের গল্প rater rani। বাঁশপাতা গ্রামের ঠিক শেষ প্রান্তে আছে এক অভিশপ্ত বন। মানুষ বলে চাঁদের জঙ্গল। চারদিক দমচাপা নীরবতা, বড় বড় শাল সেগুনের গাছ আর পাতার ফাঁক দিয়ে কেবল চাঁদের আলো পড়ে যেন মৃত জোনাকি। জঙ্গলের বুকের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি বিশাল ভাঙাচোরা কাইপোড়া গেস্ট হাউস, চান্দ্রিমা লজ। গ্রামবাসী বলে ওই লজে নবদম্পতিরা গেলে আর ফিরে আসে না। কেউ কেউ বলে ওই লজে থাকে এক পরিত্যক্ত স্ত্রী, স্বামী তার সম্পত্তি লুটে পালিয়ে গেছিল আর স্ত্রী ব্যথা অপমানে মরে অস্থির হয়ে আছে, এখন সে প্রতিশোধে জ্বলছে। এমনই কাহিনী ছড়িয়ে আছে, কিন্তু কেউ জানে না কতটা সত্য। শহরের ছেলে রূপম আর তার নতুন স্ত্রী মেঘলা তাদের হানিমুন কাটাতে চাইছিল নির্জন শান্ত পরিবেশে। শহরের পছন্দ করা হোটেলগুলো তাদের ভালো লাগছিল না। এক বন্ধুর পরামর্শে তারা বুক করে ফেলল চান্দ্রিমা লজ। রূপম হাসতে হাসতে বলল,
শহরের ছ শহরের লাক্সারি লাগবে না, একটু ভয় লাগুক, তাতেই মজা।
শুধু তুমি পাশে থাকলে যে কোনো জায়গায় ভালো।
তারা জানত না যে এই ভালোবাসাই একদিন মৃত্যুর কারণ হতে চলেছে। গেস্ট হাউসটি যখন তারা প্রথম দেখে তখনই মেঘলার মনে কিছু অস্বস্তি জাগে। পুরনো কাঠের সিঁড়ি, ভাঙা বারান্দা, শ্যাওলা ধরা দেয়াল, যেন কোনোদিন কেউ এখানে ভালোবাসা নিয়ে আসেনি। গেস্ট হাউসের কেয়ারটেকার এক বৃদ্ধ লোক তাদের দেখে একটু থমকে গেল। তার চোখে যেন লুকোনো রহস্য।
গেস্ট, আপনারা নবদম্পতি?
হ্যাঁ, হানিমুনে এসেছি।
এটা ভুল হয়েছে, ফিরে যান। রাতে দরজা ভালো করে আটকে রাখবেন, আর ডান দিকের দোতলার ঘরে যাবেন না।
সন্ধে নামতেই জঙ্গলে অদ্ভুত শব্দ শুরু হল। প্যাঁচার ডাক, হাহাকার, ভাঙা কাঁচ পড়ার আওয়াজ। গেস্টহাউসের জানালার ওপারে চাঁদের আলো পড়ে তৈরি করছিল হাড়হিম ছবি। মেঘলা ঘরের ভেতরে দাঁড়িয়ে হঠাৎ একটা ঠান্ডা বাতাসের ঝাপটা অনুভব করল। মনে হল কেউ যেন তার কান ঘেঁষে ফিসফিস করে বলল,
সন্ধে নাম প্রপার্টি লাভ, সত্যি ভালোবাসো?
মেঘলা চমকে উঠে রূপমকে ডেকে বলল,
হেই, তুমি শোনো, কে যেন কথা বলল।
তুমি খুব টেনশন করো, এসব পুরনো বাড়ির আওয়াজ।
কিন্তু মেঘলার মনে হচ্ছিল এটা বাড়ির আওয়াজ নয়, এটা কারো গলা, এক নারীর গলা। রাত তখন প্রায় দুটো, বাতাস থমথমে। হঠাৎ মেঘলা ঘুম ভেঙে দেখল রূপম নেই। সে উঠে দাঁড়াতেই শুনল উপরের দোতলা থেকে কারো হাঁটার শব্দ। ধাপ ধাপ ধাপ। বৃদ্ধ লোক বলেছিল ওখানে না যেতে, তাও মেঘলা থেমে থাকতে পারল না। সে ধীরে ধীরে উঠে গেল সিঁড়ি দিয়ে। দোতলা ডান দিকের ঘরটার দরজা আধ খোলা, ভেতরে অন্ধকার। হঠাৎ একটি মহিলা কাঁদার শব্দ।
আমার সব ছিল, সবকিছু, তবুও সে আমাকে ঠকিয়েছিল।
মেঘলা ভয়ে জমে গেল। হঠাৎ করে দরজাটা জোরে ধাক্কা মেরে বন্ধ হয়ে গেল। আর ভেতরে দাঁড়িয়েছিল এক নারী। ম্লান নীলচে ত্বক, চোখ থেকে কালো জল ঝরছে, চুল এলোমেলো, গায়ে ছেঁড়া লাল শাড়ি।
আমি প্রপার্টির জন্য সব দিয়েছিলাম, সে পালিয়ে গেল। আমাকে মেরে দিয়ে তার নতুন স্ত্রীকে নিয়ে সব ভোগ করল। এখন যারা স্বামী স্ত্রী আসে, আমি দেখি তারা সত্যিই ভালোবাসে কিনা। যদি মিথ্যে হয়, আমি মেরে ফেলি।
আমি প্রশ্ন করেছি, তুমি কি চাও আমার থেকে?
আমি এবার তোমার স্বামীকে পরীক্ষা করব।
জঙ্গলের মধ্যরাত্রি, হাওয়া থেমে গেছে। হঠাৎ ঘরটা অদ্ভুত আলোয় ভরে গেল। মেঘলা দেখতে পেল ঘরটা বদলে গেছে, সে যেন অন্য সময়ে এসে পড়েছে। একজন নারী, এই আত্মাটাই তার স্বামীর সামনে দাঁড়িয়ে কাঁদছে।
তুমি আমার জীবন, আমার সব। তোমার জন্য আমি পরিবারের সম্পত্তিও তোমার নামে করে দিলাম।
ধন্যবাদ, এখন তোমার আর প্রয়োজন নেই।
কথা শেষ হতেই লোকটা মহিলাকে সিঁড়ির ওপর থেকে ঠেলে যায়। মহিলার মাথা ভেঙে যায়, রক্তে প্লাবিত হয়ে যায় বাড়ি। লোকটা হাসতে হাসতে ব্যাগ নিয়ে পালিয়ে যায়। মেঘলা নিজের চোখে দেখল ধোঁয়া হয়ে আত্মা উঠে এসে দোতলার এই ঘরেই আটকে গেছে।
আর সেই দিন থেকেই তার প্রতিশোধ শুরু। হঠাৎ মেঘলা নিচে রূপমের চিৎকার শুনল।
মেঘলা, কোথায় তুমি?
সে দৌড়ে নিচে নেমে দেখল ভুতুড়ে নারী রূপমকে এক দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। রূপম বুক কাঁপিয়ে বলল,
বাঁচাও, আমি কিছু করিনি।
চুপ, আমি দেখতে চাই তুমি সত্যি তোমার স্ত্রীকে ভালোবাসো কিনা, না হলে তোমার শেষ।
সে রূপমকে টেনে নিয়ে গেল বনের ভেতরের অন্ধকার রাস্তার দিকে। জঙ্গলের ছায়া যেন আরও ঘন হয়ে উঠল। হাওয়া দাঁড়িয়ে গেল। মৃত্যুর মতো শান্ত এক কাঠের দোলনায় রূপমকে বসানো হল। নারী আত্মা বলল,
শুধু একটাই প্রশ্ন, তোমার স্ত্রীকে তুমি কি প্রপার্টি, ধন সম্পদ, সুবিধা এসবের জন্য বিয়ে করেছ?
না, আমি সত্যি ভালোবাসি তাকে।
এবার মেঘলাকে সামনে আনা হলো। হাত দুদিকে বাঁধা, চোখ ভয়ে বড় হয়ে আছে। আত্মা বলল,
তোমার সামনে দুটি বিকল্প। এক, তোমার স্ত্রীকে আমি মেরে ফেলব আর তুমি মুক্ত থাকবে। দুই, তুমি নিজে মরো আর তোমার স্ত্রী বেঁচে যাবে।
আমি মরব, তাকে ছেড়ে আমি বাঁচব না।
ধীরে ধীরে গেস্ট হাউসটা কেঁপে উঠল, দড়িগুলোও নড়ল, আলো লাল হয়ে গেল। আত্মা এবার রূপমের চোখে চোখ রাখল, তার ভেতরে সত্যি খুঁজে দেখল। তার চোখে মানুষের বদলে ভৌতিক সাদা ঝিলিক দেখা গেল। হঠাৎ আত্মা থেমে গেল।
তুমি সত্যি তাকে ভালোবাসো? আমি জীবনে প্রেমে ঠকেছি, তাই সবার প্রেমকে সন্দেহ করেছি। তোমাদের দেখে বুঝলাম সব পুরুষ বিশ্বাসঘাতক নয়।
আত্মা ধীরে ধীরে মিলিয়ে গেল। তার সাথে সাথে দড়ি, রক্ত, অশরীরী আওয়াজ সব গায়েব। জঙ্গল আবার নীরব হয়ে গেল। হাওয়া বইতে লাগল। রূপম মেঘলাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল।
আমি তোমাকে হারালে বাঁচব না মেঘলা, আমি কখনো তোমাকে ঠকাবো না।
তুমি আমার জীবন, আজ তুমি না থাকলে আমি মরে যেতাম।
পরদিন ভোরে রূপম আর মেঘলা চলে যাওয়ার সময় কেয়ারটেকার বৃদ্ধ বলল,
আপনারা বেঁচে ফিরেছেন মানে আপনারা সত্যিই একে অপরকে ভালোবাসেন। এই লজের খুব দিন টিকবে না। আত্মাটা আজ মুক্তি পেল।
এটা কি সত্যিই শেষ?
হয়তো, কিন্তু প্রেম আর প্রতিশোধের কাহিনী কখনো শেষ হয় না।
এক সপ্তাহ পরে এক নতুন দম্পতি একই লজে এলো। রাত একটার দিক। জানালার বাইরে এক লাল শাড়ি পরা নারী দাঁড়িয়ে দেখল স্বামী স্ত্রী ঝগড়া করছে। পুরুষটি চিৎকার করছে,
তোমার টাকা না থাকলে আমি কি তোমাকে বিয়ে করতাম?
<laughs> তাহলে খেলা আবার শুরু।